নমস্কার, Mithu's Creation Cooking থেকে মিঠু বলছি। আমার অঙ্গনে সকল বন্ধুকে স্বাগত। আমি আজকে দুরকম মাছ নিয়ে এসেছি। এই সাইডে যে লম্বা লম্বা ঠোঁটওয়ালা মাছ, এগুলোকে বলে কাকলে মাছ, আর মাঝখানে যে মাছটা ওটা হচ্ছে শাটিল মাছ। আমরা অনেকেই এসব মাছ চিনি এবং খাই। ভালো করে বাড়িতে এনে আমি কেটে নিয়েছি। কেটে ধুয়ে পরিষ্কার করে আমি এবার দুরকম মাছেই নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। কাকলে মাছটা ওটা ভাজা করব, আজকে কোনো রেসিপি ওটা দিয়ে করব না। একটু ভাজা হলে ইচ্ছে হলে খাবো, আর নালে রেখে দেবো। আর এই কাকলে মাছটা আজকে আমি রেসিপি দেখাবো বন্ধুদের সঙ্গে। তা কাকলে মাছগুলো বেশি বড় না বলে আমি এগুলোকে গোটা গোটাই রেখে দিয়েছিলাম। দেখো সব ভাজা হয়ে গেল। ফোড়নে দিলাম কালো জিরে, আর দেব একটা পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা। কেন কি এই কাঁচা লঙ্কা এই মাছটা রান্না হবে, আজকে ঝাল হবে না। শুকনো লঙ্কা গরম পড়ছে তো, তাই শুকনো লঙ্কাটা অ্যাভয়েড করছি। তাছাড়া এই পেঁয়াজকালি দিয়ে কিন্তু আলু পেঁয়াজকালিতে কাঁচা লঙ্কাটাই কিন্তু খুব অ্যাপ্রোপ্রিয়েট হয় আমার মনে হয়। তা পেঁয়াজকালি আলু কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে ফোড়নের মধ্যে ওটা দিয়ে লবণ দিয়ে দিলাম একটু। এবার আর একটু অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে আমি খুব ভালো করে সাতলাতে থাকবো, কারণ পেঁয়াজকালি যতক্ষণ না আর জল বেরিয়ে পেঁয়াজকালিটা একদম নুয়ে আসবে ততক্ষণ কিন্তু ওটা রান্না হবে না। যেমন ভাজা করতে গেলে আস্তে আস্তে ওটাকে কী হয়, চুপসে যায় রসগুলো বেরিয়ে। দেখো আমার কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে, আর ওটা জল বেরিয়ে একদম শুকিয়ে নিয়েছি। আলু পেঁয়াজকলি সেদ্ধও হয়ে গেছে। তখন আমি একটু হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এটায় বিশেষ কোনো মশলা নেই। পেঁয়াজ দিয়ে আমি এই মাছটা করতে পারতাম, কিন্তু যেহেতু পেঁয়াজকালি এতটা দিয়েছি তাই একটা মাত্র পেঁয়াজ ফোড়নে দিলাম জাস্ট গন্ধটার জন্যে। এবার দেখো পেঁয়াজকালি হয়ে গেল ভাজা, মানে সাতলানো। তারপরে পেঁয়াজকালিতে অল্প জল দিলাম, দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। মাছ সবটা দিইনি, কিছুটা দিয়েছি আর কিছুটা আমি রেখেছি। আর একটু ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিলাম। একদম জল থাকবে না, গ্রেভি নেই বললেই চলে, শুকনো চচ্চড়ি এটা, কাকলে মাছের চচ্চড়ি পেঁয়াজকালি দিয়ে। তোমরা না খেয়ে থাকলে অবশ্যই করে খেও। এই মাছটা একটা নতুন ধরনের, খুব বাজারে কম পাওয়া যায় এবং অনেকেই এটা খায় না, কিন্তু এটা মিষ্টি জলের মাছ, পুকুরের মাছ, বিল খাল নদী নালার মাছ, খেতে পারো নিঃসন্দেহে। এটা বরফ থাকে না, খুব ভালো মাছ। আমরা ছোটোবেলা থেকেই খাই, কারণ আমাদের বিলের পুকুরে এটা হয়, তাই আমি খুব চিনি এবং অনেকবার খেয়েছি, বরং এখনই কম খাই। দেখো এরকম লাইক শেয়ার কমেন্ট করে বন্ধুরা সঙ্গে থেকো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করো। আর যারা যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছ তাদের জন্যে অনেক ভালোবাসা রইল, এবং আমাকেও তোমরা ভালোবাসা দিয়ে যেও, কমেন্ট করে পাশে থেকো। নমস্কার।